আরে আমি আমি হতে পারতাম কোটিপতি ব্যবসায়ী, বুঝলি?
তুই
হ্যাঁ, আমি হতে পারতাম কোটিপতি ব্যবসায়ী, এই মানে সুনন্দর মতন, বুঝলি তো? আমি হতে পারতাম কোটিপতি ব্যবসায়ী,
হলি না কেন?
কিন্তু কি করে সামলাবো স্টল?
প্রবলেমটা কি
আরে আমি কি করে সামলাবো স্টল?
হয়েছেটা কি?
কারণ আমার একটা হাতে লাল আর আরেকটাই নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটাই নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটাই নীল বল। আমি নাটক লিখে মাতিয়ে দিতাম শহর মফস্বল, বুঝলি? আমি নাটক লিখে মাতিয়ে দিতাম শহর মফস্বল, কিন্তু কি করে লিখি না,
লে কেন পেনটা বেঁকা নাকি?
পেন নেই।
আমি কি করে লিখি?
কি হয়েছে?
কারণ আমার একটা হাতে লাল আর আরেকটাই নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটাই নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটা নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটাই নীল বল, বুঝলি? তবে একটা কথা বলছি যে শুধু ব্যবসা নয়, বুঝলি, শুধু ব্যবসা নয়, শুধু নাটক নয়, আমার কিন্তু সমাজের প্রতি একটা অসম্ভব দুর্বলতা টান আছে। আমি অনেক কিছু সমাজের জন্য করতেও চেয়েছি, জানিস?
তাই?
হ্যাঁ, আমার ভীষণ ইচ্ছে করছে, আমার ভীষণ ইচ্ছে করছে আমি পাল্টাবো সমাজ, আমার ভীষণ ইচ্ছে করছে আমি পাল্টাবো সমাজ।
কিরকম?
এমন গরিবের প্রতি প্রেম, এমন লোক কম আজ। আরে গরিবের প্রতি প্রেম, এমন লোক কম আজ। আমার ভীষণ তেজ মরুদ চকলেট বোম, লেনিন পড়ি শনি টু সোম, কিন্তু কি করে তাক করব বিদ্রোহ পিস্তল? আমি কি করে তাক করব বিদ্রোহ পিস্তল?
কেন রে?
গুলি নেই
না না, আমার তো একটা হাতে লাল আর আরেকটাই নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটাই নীল বল। আরে লাল আরে নীল আরে লাল নীল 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 লাল বল, আমার একটা হাতে লাল আর আরেকটা নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটাই নীল বল, বুঝলি?
বোধহয়। এতগুলো কাজ করতে গিয়ে আর তো প্রেমটা হলো না। না
না তা কেন প্রেম হবে না? এটা হতে পারে। আমার মতো রোমান্টিক লোক দেখছি সোমলতা ওখানে বসে আছে, প্রেম হয়নি? হয়। প্রেম একবার এসেছিল নীরবে, প্রেম একবার এসেছিল নীরবে, ভাবলাম দুধ জমে ক্ষীর হবে। মেয়েটা দারুণ, সকালে আলিয়া ভাট, বিকেলে রাধিকা আপ্তে, আমায় বলে কিনা জড়িয়ে ধরছ না কেন জাপটে সাপটে। কিন্তু কি করে বোঝাই ওরে, ওকে কি করে বোঝাই, মনে বুকে সুপার দোলা চল, বুঝলি?
কারণ আমার একটা হাতে লাল আর আরেকটা নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটা নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটা, সবাই, আমার একটা হাতে লাল আর আরেকটা নীল বল। আরে লাল আরে নীল আরে লাল নীল লাল নীল লাল নীল লাল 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 নীল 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 লাল নীল লাল বল, আমার একটা হাতে লাল আর আরেকটা নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটা নীল বল। আরে মুখে ঢেলে দে না ফুচকা, বুঝলি? আরে মুখে ঢেলে দে না ফুচকা, সঙ্গে তেঁতুল জল, আমার একটা হাতে লাল আর আরেকটা নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটাই নীল বল। Thank you so much. আমি ভেবেছিলাম যে আপনারা খুব খুশি হয়ে আমাকে তালি দেবেন, এরকম একটা লোক যা সমাজের প্রতি এত দায়বদ্ধতা, হ্যাঁ বিজনেস করতে পারি, কিন্তু এই ভদ্রলোককে দেখলাম উনি হাততালি দিলেন না। এই সবাই দিল হাততালি, এক উনি তো বাদে, আর সবাই দিল হাততালি, এক উনি তো বাদে। আমার মনে হয় আমার মতন সকাল বিকেল পড়েছে নাকি ফাঁদে। উনি চুপটি করে বসে, আরে উনি চুপটি করে বসে যখন কাঁপছে গোটা হল, কেন? কারণ ওনার একটা হাতে লাল, ওনার আরেকটা নীল বল, ওনার একটা হাতে লাল আর আরেকটা নীল বল, ওনার একটা হাতে লাল আর আরেকটা নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটা নীল বল। আরে লাল আরে নীল আরে লাল নীল লাল নীল লাল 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 নীল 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 লাল নীল লাল বল, আমার একটা হাতে লাল আর আরেকটা নীল বল, আমার একটা হাতে লাল আর আরেকটাই নীল বল। Thank you.